আপনারা এখানে দেখতে পাচ্ছেন 2060 অ্যানালগ মডেল, এগুলো আসলে পুরাতন মডেল। এগুলো হলো পাওয়া যায় সবসময়, সব জায়গায় পাওয়া যায় না। এই মডেলগুলো আপনার 20 60, 35 60, 45 60, 17 10, 25 40, এই কালিগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এগুলো আপনারা জানেন অনেকগুলো কালিগুলো কিছু লাগাইলে আপনার যেগুলো আপনার অস্টিচ হয় কিংবা কালি ধরে, এগুলো আপনার কোনো অস্টিচ কম হবে, আপনার কালি ধরবেন না। কিছু কালি আপনার দেখা গেছে ড্যাম হলে কালিগুলো আপনার ঝরে যায়, কপি কম হয়। এটা উপকারিতা অনেক ভালো। আপনার মনে করেন এগুলো আপনার সহজে পুরান ডেলিভার হলো আপনাকে কালিটা চলবে না, গুণগত মান অনেক ভালো, নিতে পারেন। এটা মাত্র আমরা দিচ্ছি অনলি ফর 350 টাকা করে, 350 টাকা, 350 টাকা। এগুলো আপনার 250 গ্রাম থাকে, এগুলো জানেন মিনিমাম আপনার 7 থেকে 8 হাজার কপি হবে। এই কালিগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। আসলে অ্যানালগ কালিগুলো অনেক পুরোনো মডেল, এগুলো অনেক প্রতিষ্ঠানে অনেক জায়গায় আপনি খুঁজে পাবেন না, আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন এগুলো। যেগুলো আমি বললাম আমার মডেলগুলো বলতেছি 17 10, 25 40, 20 60, 35 60, 20 30, এই মডেলগুলো কালি আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন জিনিসগুলো। এগুলো মডেলের সংখ্যা বললাম, আরও কিছু মডেল দেওয়া আছে এগুলো এখানে আমরা সার্চ করলে এখানে পেয়ে যাবেন আপনার জিনিসগুলো। এটা অ্যানালগ কালিগুলো, কালিগুলো অত্যন্ত চানা, গুণগত মান অনেক ভালো, এগুলো আপনি নিতে পারেন। নির্দ্বিধায় আমাদের এখানে স্ক্রিনে লোকেশন দেওয়া থাকবে, ও নাম্বার দেওয়া থাকবে, নাম্বার অনুযায়ী আপনি এসে আমরা নিতে পারেন, কিংবা আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন আপনি নিতে পারেন। এখানে শুধু আমাদের ফটোকপি কালি না, কিন্তু এই আপনারা জানেন 17 10 মেশিনের ড্রাম, বেলে, হিটুলা থেকে ও 20 60, 35 60-এর সমস্ত বোর্ড থেকে সমস্ত মাল আমরা এটা রাখছি এখানে, সমস্ত মাল বাবানি সংরক্ষণ করে রাখছি। একমাত্র আমরাই এগুলো বিক্রি করে থাকি সারা বাংলাদেশে। এগুলো অ্যানালগ এগুলো আসলে অনেকে বিক্রি করে, আপনি একটা পাবেন একটা পাবেন, আমাদের এখানে সব পাবেন আপনি। 20 60, 28 60 মেশিন ড্রাম, বেলের থেকে, হিটুলা থেকে সমস্ত মাল এখানে পাবেন। এই কালিগুলো তো ভালো গুণগত মাল, আপনার পুরো মাস্টার কপি হবে এগুলো। আপনার 8,000 আপনি মিনিমাম কপি হয় মিনিমাম আপনার 250 গ্রাম থাকে এইগুলো। আপনার অ্যানালগ মেশিনের আপনার 28 60, 20 60, 35 60-এর ড্রাম থেকে, হিটুলা থেকে, বেলের থেকে, যে কোনো মোটর গিয়ার থেকে সব মাল এখানে পেয়ে যাচ্ছেন আপনি এখানে। অ্যানালগের মাল আসলে এটা অনেক পুরানো মাল, এটা আমি ধরে রাখছি, এটা প্রতিষ্ঠান অনেক পুরাতন, আমি এখানে সব মাল পেয়ে যাচ্ছেন এখানে। আপনি অন্য জায়গায় এগুলো খুচরা পাবেন না। এটা কুরিয়ার সার্ভিস আছে, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস, যে মাধ্যমে আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকেন, আপনি ঘরে কি দোকানে পৌঁছে দিয়ে আসবে। না অনলাইন নিতে পারেন, আমাদের অবশ্যই লোকেশন দেওয়া থাকবে, মতিঝিল আসবেন বক্সকর, এখানে নেমে এসে আমাদের এই লোকেশন অনুযায়ী আসতে পারেন, কি আমাদের ডিসপ্লে নাম্বার থাকবে, ওই নাম্বার ফোন করে আপনি আসতে পারেন। আশা করি আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দেখবেন কখন কি মালগুলো আমরা বিক্রি করি। অবশ্যই আমার সাথে থাকবেন। আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।